আপনি কি এমন একটি ব্যবসা শুরু করার চিন্তা করতেছেন যেটাতে থাকবে ভালোবাসা, স্বাদ এবং সাথে অনেক অনেক সম্ভাবনা? তাহলে কেক ও পেস্ট্রি শপই হবে আপনার সবচেয়ে সুন্দর এবং স্মার্ট পছন্দ। কেক হলো যে কোনো উৎসবের অপরিহার্য একটি অংশ। জন্মদিন, ওয়েডিং, অ্যানিভার্সারি, সবাই চায় একটা স্পেশাল ও সুস্বাদু কেক। আপনি চাইলে ঘরে থেকেই অথবা ছোট একটা দোকান নিয়ে অনলাইন কিংবা অফলাইনে শুরু করে দিতে পারেন কেক ও পেস্ট্রি শপের ব্যবসা। শুরু করার জন্য প্রথমেই আশেপাশের কেক ও পেস্ট্রির দোকানগুলির সাথে কথা বলেন, তাদের পণ্যগুলো দেখেন, মূল্য দেখেন এবং তাদের গ্রাহক কারা তা পর্যালোচনা করেন। আপনার কাস্টমার কারা সেটি সিলেক্ট করেন, সেই অনুযায়ী মার্কেটিং করতে হবে আপনাকে। সাধারণত জন্মদিন, ওয়েডিং, অ্যানিভার্সারি বা স্পেশাল অকেশনে কেক কিনতে চায় সবাই। বিশেষ করে ইয়ং জেনারেশন, কাপল ও পরিবারের সদস্যরা অনেক বেশি অর্ডার করে। তাদেরকে টার্গেটিং করতে হবে। তাদেরকে টার্গেটিং করে মার্কেটিং ক্যাম্পেইন আমাদেরকে চালাতে হবে। অনলাইনে বিক্রি করতে চাইলে তাদেরকে খুব সহজেই টার্গেটিং করা যায়। এই ব্যবসাটি অনেক অল্প বিনিয়োগ দিয়ে শুরু করে দিতে পারবেন, মাত্র 50,000 টাকায় শুরু করে দিতে পারবেন। তবে একটু ভালোভাবে করতে চাইলে 2 থেকে 3 লক্ষ টাকা নিয়ে শুরু করতে পারেন। আপনার শুধু ওভেন, মিক্সার, বিভিন্ন শেপের প্যাকেজিং ও দোকানে বসার জন্য সুন্দর টেবিল চেয়ার এগুলো কিনলেই হবে। আপনি পারলে অনলাইন ও অফলাইন দুটি অপশনই চালু রাখেন, যেন কেউ চাইলে অনলাইনে অর্ডার দিতে পারে, আবার দোকানে এসেও নিতে পারে। তারপর প্রোডাক্ট সোর্সিংয়ে আপনাকে খুবই গুরুত্ব দিতে হবে। প্রোডাক্ট বলতে আপনার শুধু লাগবে ময়দা, চিনি, ক্রিম, চকলেট, টপিংস এগুলাই। এইগুলা কিনতে বিশ্বাসযোগ্য ও ভালো সাপ্লায়ার খুঁজে নিতে হবে আপনাকে, তাহলে স্বাদ ও মান ঠিক থাকবে। এইগুলা যদি ভালো না হয় তাহলে কাস্টমার কিন্তু আপনাকে হারাতে হবে। তারপর ট্রেড লাইসেন্স ও ফুড লাইসেন্স নিয়ে নিতে হবে। নিরাপদ ও হাইজেনিক খাবার পরিবেশন না করলে কাস্টমার আসবে না। গ্রাহক সন্তুষ্টির জন্য ও বিশ্বাস তৈরির জন্য এই দুইটা লাইসেন্স খুবই গুরুত্বপূর্ণ। তারপর ব্র্যান্ডিং এবং মার্কেটিং। আপনার দোকানের একটা সুন্দর আকর্ষণীয় নাম দেন, যেমন কেক হেভেন, সুইট ব্রেকস ইত্যাদি বিভিন্ন টাইপের নাম আপনারা নেটে সার্চ করলে পেয়ে যাবেন। তারপর টিকটক এবং ফেসবুক পেজে পেজ খুলেন, তারপরে সুন্দর সুন্দর কেকের ছবি, ভিডিও এগুলা পোস্ট করেন, প্রমোশনাল ও স্পেশাল অফার দিতে থাকেন পেজগুলোর মধ্যে। সেলস স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেন, যেমন কম্বো অফার, ওয়েডিং প্যাকেজ বা জন্মদিন স্পেশাল প্যাকেজ। তাহলে গ্রাহকরা আরও আকৃষ্ট হবে এবং রিপিট কাস্টমার ও রেফারেন্স কাস্টমার পাবেন। আর রিপিট কাস্টমার ও রেফারেল কাস্টমারের ব্যবসা বাড়াতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তারপর প্রতিদিনের খরচ ও ইনকাম ভালো করে হিসাব রাখতে হবে। একটা কেকে সাধারণত 50% পর্যন্ত মুনাফা থাকে। যদি সব কিছু ঠিকভাবে করতে পারেন, তাহলে লাভ থাকবে। তারপর কাস্টমার সার্ভিসে মনোযোগ দিতে হবে। গ্রাহকের সাথে ভালো ব্যবহার করতে হবে এবং তাদের বিশেষ অনুরোধ গুরুত্ব সহকারে রাখার চেষ্টা করতে হবে। যেমন কাস্টম অর্ডার নেওয়া, হোম ডেলিভারি দেওয়া ও স্পেশাল প্যাকেজিং, এইগুলা কাস্টমারদের মধ্যে বিশ্বাস ও ভালোবাসা বাড়ায়। তবে একটা ব্যবসা শুরু করার জন্য প্রচুর রিসার্চ, প্ল্যানিং এবং আপনার এলাকায় চাহিদা সব কিছুর উপরই নির্ভর করে। শুরু করার জন্য আরও রিসার্চ করেন, আরও জানেন, আরও শিখেন, আরও বুঝেন, তারপর শুরু করেন। ইনশাল্লাহ, বেস্ট অফ লাক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।